নমস্কার বন্ধুরা, আমার গোপাল সোনার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের কিছু উপকরণ দিয়ে আমরা আজকে তৈরি করব ম্যাজিক অয়েল। এই ম্যাজিক অয়েলটা আমাদের চুলের জন্য ম্যাজিক করবে। এই উপকরণের মধ্যে আমাদের লাগবে যে কোনো নারকেল তেল, নিম পাতা, কারি পাতা, ভিঙ্গরাজ পাতা, মেথি, কালো জিরে, আমলকি আর জবা ফুল, লাল জবা। এই দিয়েই আজকের আমাদের তেলটা তৈরি হবে। এগুলো একটা মিহি বা যেরকম হোক একটা পেস্ট আমরা আগে তৈরি করে নিই। আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল। এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। মিহি পেস্টটা হয়ে গেছে, মিহি না, মোটামুটি একটা পেস্ট হয়েছে। তারপর আমি দেখালা দেখাচ্ছি এই জাদু তেলটার মেন উপকরণ, এই ভিঙ্গরাজ গাছ। বাড়ির আনাচে কানাচে এই গাছটা হয়ে থাকে। এই যে সাদা ফুলটা দেখছেন, এই সাদা ফুলটা যেটা ফুটে যায় সেই ফুলটার মধ্যে থাকে বীজ। আর এই সবুজ ফুলটা কোনো কাজে লাগে না, এই সবুজ ফুলটা আপনারা ফেলেই দিতে পারেন। ভালো করে দেখাচ্ছি গাছটা, আপনারা দেখুন। এই গাছটা চুলের জন্যে খুবই উপকারী। যে কোনো নামি দামি তেলের মধ্যে, শ্যাম্পুর মধ্যে এই গাছ, এই পাতাটা থাকে। এটাই হচ্ছে ভিঙ্গরাজ। এই সবুজ ফুলটা কোনো কাজের না। সাদা ফুলটার থেকে আমরা যে বীজগুলো পেয়েছি সেগুলো হলো এই বীজ। এই বীজগুলো মাটি মাটিতে ছড়িয়ে দিলে আবার ছোট্ট ছোট্ট গাছগুলো হবে, সেগুলো আমার তেল তৈরিতে অনেক কাজে লাগবে। এবার আমি নারকেল তেল প্রথমে দিয়ে তার মধ্যে ওই পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না কালো হচ্ছে ততক্ষণ ভাবে আমি ফুটাচ্ছি। গ্যাসের ওভেনটা মিডিয়ামে দিয়ে ভালো মতো কিছুক্ষণ আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। ভালো করে টকবক টকবক করে ফুটছে। এবার যতক্ষণ না কালো হচ্ছে ততক্ষণ আমি একটু অপেক্ষা করছি। আপনারাও আমার সঙ্গে থাকুন। এই তেলটা বাচ্চাদেরও মাখাতে পারেন, একদম সদ্যোজাত শিশুদেরকে, যারা ছ মাসে সাত মাস বয়স, তারা তাদের জন্যে সর্ষের তেলে দেওয়া বেশি ভালো হবে, আর বড়দের জন্যে নারকেল তেল। এই যে তারপর কালো হয়ে গেল, এইটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা কাপড়ের মধ্যে আমি ছেঁকে নেব।
ঠান্ডা হওয়ার জন্য মিনিমাম আমি আধ ঘন্টা চল্লিশ মিনিট কি এক ঘন্টা ওয়েট করলাম। তারপর ঠান্ডা হয়ে গেছে, দেখুন এই সুন্দর তেলটি। তারপর আমি এটা ভালো করে ছেঁকে নিচ্ছি, যে কোনো একটা কাপড় দিয়ে ছেঁকে নিলেই হবে। তারপর আবার তৈরি জাদু তেল। এই তেলটার মধ্যে একটু মেথি দিয়ে দিলাম, তারপর আমি রেখে দিলাম। মাঝে মাঝে একটু রোদ্রে দেবো আর নিজের চুলে লাগাবো, মাথায়, আর যে কোনো যে কেউ এটা ইউজ করতে পারে। ঘরোয়া উপায়ে এই তেলটা তৈরি করা হলো, খুবই ভালো। ধন্যবাদ।